আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আগামীকাল তো ঈদ, ঈদুল আজহা, সবাইকে শুভেচ্ছা। তারপর তো সকালে নাস্তা সাইদুল বাবা খেতে বসে পড়লো। গতকালকের ভাত তরকারি আছে, আমি তো রোজাই রেখেছি। সাইদুল বাবাকে ভাত দিয়ে আমি একটা নলা মাছ বের করলাম। সাইদুল বাবা একদিন রাত্রে নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, বের করলাম। কিন্তু নলা মাছটা ভালো ছিল না, অনেক নরম ছিল। এখন ভিজিয়ে রাখার পরে যখন কুটেছে সেটার কথা বললাম। তারপরে এদিকে আমি চামচ কিনে এনেছিলাম গতকালকে, সেগুলো বের করেছি। চলে আসলো জান্নাত ভুড়ি, আর আমি ঘরগুলো গুছাচ্ছি। প্রত্যেকটা রুমে চাদর তুলে দিই, নতুন চাদর বিছাই। এই যে প্রত্যেকটা রুমে নতুন চাদর বিছাচ্ছি। তারপর তো ঘন্টাখানেক পর রান্নাঘরে চলে আসলাম। রান্নার মধ্যে আজকে তেমন কিছু না, ভাত রান্না করবো, পুঁইশাক ভাজি আর মুরগি গোস্ত ভোনা। আর এই যে দেখো নলা মাছটা কাটতে যে অনেকটাই নরম, এটাকে একটু লবণ মেখে রেখে দিয়েছি। সন্ধ্যার সময় রান্না করব ডাটা দিয়ে, ডাটা না ডাটা পাতা দিয়ে রান্না করব। আর এদিকে মুরগি গোস্তটা ধুয়ে নেই, মুরগি গোস্ত ভুনা করব। তারপর একটু বাহিরে আসলাম, এসে দেখি বড় ভাইয়া গরুকে খাওয়াচ্ছে। পুঁই শাকটা বাগার দিয়ে ফেললাম।
আর এদিকে এই যে মুরগি গোস্ত রান্না করবো, পেঁয়াজটা ভেজে নিই, বেরেস্তার মতন ভেজে তারপর রান্না করি। তারপরে তো মুরগি গোস্তটা প্রায় রান্নাও হয়ে এসেছে, আমি আর পানি দিই নাই, ওই পানিতেই রান্না হয়েছে। আস্তে আস্তে জালে ভুনা করতেছি। তারপরে দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। অল্পই রান্না, পুঁই শাক ভাজি, মুরগি গোস্ত ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। তারপর তো দুপুরে খাবার সাইদুলের বাবা সারাবনিও খেতে বসে পড়বে। বিকেল দিক দিয়ে ভাগ্যাকুল গিয়েছিলাম, ভাগ্যাকুল থেকে বালাসুর এসেছি। আমি তো আজকে রোজা রেখেছি। ভাগ্যাকুলে একটা কাজ ছিল, কাজটা সেরে আস্তে আস্তে দেখি আজান দিয়ে দেবে। তারপরে বালাসুরে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেখানে ঢুকে পাস্তাও অর্ডার দিলাম। ওদের পাস্তাটা রান্না করতে তেমন একটা সময় লাগে না, কারণ নুডলসটা সিদ্ধ থাকে পাস্তাটা, তারপরে তাড়াতাড়ি করে রান্না করে দেয়। সারাবনি আর সাবা চিকেন খেলো, মানে চিকেন ফ্রাই, আর আমি রোজা ভাঙলাম, পাস্তা খেয়ে পানি নিয়েছি আর পাস্তায় দিয়ে ইফতারি করলাম। তারপর তো বাসায় চলে আসলাম। আসার পরে এই যে এসে দেখি আশরাফুল আর আমান্ত এসেছে, স্বপন ভাইও এসেছে, ঢলি আসেনি, কারণ ঢলির বাবা মা ঈদের পরের দিন জাপান যাবে ওর বড় বোনের কাছে, এই জন্য গুছ গাছের ব্যাপার আছে, এই জন্য ঢলি আসতে পারেনি। আমান্ত আর আলবি এসেছে ঈদ করার জন্য। ওরা অবশ্য কালকে ঈদের দিন বিকাল দিক দিয়ে চলে যাবে। ওর নানা নানু যে আবার ঈদের পরের দিন জাপান চলে যাবে, নানা নানুর সাথে দেখা করা লাগবে না, এই জন্য। আমি তো রান্নাঘরে চলে আসলাম রাতের জন্য। যে রুই মাছ, রুই মাছ না নলা মাছটা তো নরম হয়েছিল, লবণ দিয়ে রেখেছি, তা ডাঁটা পাতা দিয়ে চচ্চড়ি করব। নলা মাছটা দিয়ে দিলাম, অনেকটাই নরম ছিল, লবণ দিয়ে রেখেছিলাম, মশলার মধ্যে দিয়েছি। এখন এই দিয়ে দিব ডাঁটা পাতা, তারপরে মশলার সাথে একটু কষিয়ে নেয়। আর তারপরে বাহিরে এসে দেখি ছেলেমেয়েরা সবাই তারাবাতি জ্বালাচ্ছে। আজ তো চাঁদ রাত, আমরা তো আর বম ফোটাই না, মানে ছেলেমেয়েরা তো বম ফোটায় না, একটু তারাবাতি জ্বালায়। খুব আনন্দ করলো ওরা, তারাবাতি জ্বালালো।
তারপরে মেহেদি দিতে বসে পড়লো সারামণি। আমার ভাসুরে মেয়ে ইলা দিয়ে দিতেছে সারামণিকে, তারপরে আমন্তকে মেহেদি দিয়ে দিতেছে, ওরা খুব খুশি। তারপরে এই যে আমন্ত মেহেদি দিচ্ছে। আর এই যে দেখো জান্নাত বুড়ির মেহেদি জান্নাতের আম্মু দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।